SnehasisChakraborty। School অভিভাবক ও গাড়ির মালিকদের জন্য দিয়েছেন পরামর্শ। প্রতি স্কুলে একজন করে ট্রান্সপোর্ট ম্যানেজার রাখার পরামর্শ দিয়েছেন তিনি।
এমন কিছু কিছু আছে যেগুলো মানতে বাধ্য, আমি আইনগত ব্যবস্থা নিতে পারি। আবার এমন কিছু পয়েন্ট আছে যেগুলো আইনগত ব্যবস্থা নেওয়া যায় না, সেইগুলো কিন্তু পরামর্শ আকারেই দেয়া আছে। তাই আমি টোটালটাকে ম্যান্ডেটারি বলতে পারছি না, ওর জন্য এটা আপাতত অ্যাডভাইজারি হিসেবেই রাখা হলো। কিন্তু এর মধ্যে আইনগত বাধ্যবাধকতা বলে আমরা আলাদা করে দিয়েছি যে এগুলো আইনগত মানতেই হবে। গাড়ির ফিটনেস থাকতে হবে, গাড়ি ভিএলটিডি লাগাতে হবে, সিট বেল্ট রাখতে হবে, এইগুলো। হ্যাঁ, এই যে লাস্টের পাতায় আইনগত যেগুলো, এগুলোর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়ে নিতে পারবো।
12টা। আচ্ছা।
কিন্তু আমি গার্জিয়ানকে বললাম যে আপনার হাতেও একটা কাগজ রাখুন। এবার গার্জিয়ান যদি বললো যে না, আমার হাতে আর রেখে কি করব, আমি তার বিরুদ্ধে কোনো আইনগত বন্দোবস্ত নেওয়ার ক্ষমতা আমার নেই। তাই এটা পরামর্শ আকারে, অ্যাডভাইজারি আকারেই দিয়েছি। এখানে যেগুলো আইনগত মেনে চলতে হবে সেগুলো দেওয়া আছে, সম্পূর্ণ দেওয়া আছে, যেগুলো পরিবহন দপ্তর লাগু করে দিতে পারে। ফলে আমাদের কাছে এটা বলার উদ্দেশ্য হচ্ছে গার্জিয়ানদের সচেতন করে তোলা, যারা গাড়ি দিচ্ছে তাদেরও সচেতন করা স্কুলকে। এবং এটাই যদি এখানেই শেষ নয়, আবারও আমরা নির্দিষ্ট সময় অন্তর আবারও এইগুলোকে মডিফাই করে করে মানুষের কাছে দেওয়ার চেষ্টা করব। এভাবেই।